বাংলার জমিনে কোন টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা, কুর্তাওয়ালারা ইসলাম আনে নাই। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক না বেঠে? এই বাংলার জমিনে যদি ইসলাম কেউ আইনা থাকে, এটা হচ্ছে আল্লাহর অলিগণ। সবাই বলেন আল্লাহর অলিগণ। হযরত শাহজালাল ইয়ামিনী, খাজা বাবা এনায়েতপুরী, খাজা বাবা শম্ভগঞ্জি, ইনারা যদি এই বাংলার জমিনে ইসলামের মশাল না ধরতো, তাদের মতো মুফতি মুহাদ্দিস 14 গোষ্ঠী আকাটা হয়ে থাকতো। কথা বলেন, থাকতো কি থাকতো না? তাহলে বোঝা যায় ইতিহাস, ইসলামিক হিস্টোরি যদি দেখেন, এই বাংলার জমিনে ইসলাম প্রচারের ধারক বাহক একমাত্র আল্লাহর ওলিগণ। কথা বলেন ঠিক কিনা? আজকে 2 টাকার মোল্লা হয়ে ফতোয়াবাজি করে ওলি আল্লাহর দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? ঠিক। আমি শুধু একটা কথাই বলতে চাই আপনাদেরকে, এই যে দেখেন, এইটা যে বর্তমান জামানাতে মুর্শিদপুর দরবার শরীফ ভাঙছে তা কিন্তু না। এরা এমন ধরনের কুলাঙ্গার, এরা সাহাবায়ে কেরামদেরকেও দ্বিধাবোধ করে নাই শহীদ করতে। কথা বলেন ঠিক কিনা? এখন বলতে পারেন কিভাবে হযরত উসমান বিন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছে মুসলমান, হিন্দুরা না। কথা বলেন, কোন খ্রিস্টান, বৌদ্ধ, পেগোডার মন্দিরে পূজাকারীরা হযরতে উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে নাই, শেরে খোদা মাওলা আলীকে শহীদ করেছে। এই ধরনের কুলাঙ্গার বেঈমান ইয়াজিদি মুসলমান। কথা বলেন ঠিক কিনা? সন্দেহ আছে? কথা বলেন, সন্দেহ আছে? আজকে টুপি লাগাও, দাড়ি লাগাও, পাগড়ি লাগাও, জুব্বা লাগাও, লাগায় ফতোয়াবাজি করো আহলে বায়াতের উপরে। কথা বলেন ঠিক কিনা? এই আহলে বায়াতকে মানলে ইমানদার, না মানলে বেঈমান। কথা বলেন। আজকে আল্লাহর ওলিরা কারা? আল উলামায়ে ওয়ারাসাতুল আম্বিয়া। আরে মিয়া, তুমি তো সুযোগ পাইলে আরেক বেড়ির সঙ্গে যাইতে গাছাও। কথা বলেন, যায় কি যায় না? এদের চরিত্র হচ্ছে বলাৎকারের চরিত্র। কথা বলেন ঠিক কিনা? এদের চরিত্র হচ্ছে ধর্ষণের চরিত্র। কথা বলেন ঠিক কিনা? এদের চরিত্র হচ্ছে মসজিদের ভিতরে হিল্লা বিয়ার ফতোয়া দিয়ে নারী ধর্ষণ করা। কথা বলেন ঠিক কিনা? এগুলো হচ্ছে এদের চরিত্র। আর আহলে সুফার চরিত্র, আল্লাহর ওলিদের চরিত্র এইগুলা না। কথা বলেন ঠিক না বেঠিক? এদের ভিতরে দেখবেন মাদ্রাসায় পোলাপান দেন, বলাৎকারের ভয় থাকে। 5 বছরের শিশুকে ধর্ষণ করে, এই গাজীপুরে কিছুদিন আগে একটা ঘটনা হয়েছে, এক মহিলা হিল্লা বিয়ার ফতোয়ার জন্য গেছে ইমাম সাহেব হুজুরের কাছে। ইমাম সাহেব আধা ঘন্টার জন্য সেই নারীকে বিবাহ করে ভোগ করেছে। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এরা এইগুলা হচ্ছে তাদের চরিত্র। এটা হচ্ছে ইয়াজিদের চরিত্র। কথা বলেন ঠিক কিনা? ইয়াজিদ যেমন মুখে দাড়ি রাখা, মাথায় পাগড়ি রাখা, জুব্বা পয়রা, কুর্তা পয়রা সেই মদ পান করছে, নারীবাজি করছে, এমনকি মাওলা ইমাম হুসাইনের গলায় ছুরি চালাইছে। কথা বলেন ঠিক না ঠিক? এরা হচ্ছে তাদের বংশধর। আজকে আল্লাহর ওলির সাহিত্য সেই আমার রাসূল।
পাকের 37তম বংশধর আমার খাজা বাবা মুর্শিদপুরীর দরবার শরীফের ভিতরে যারা মসজিদের ভিতরে আগুন দিয়েছে, যারা কোরআনের ভিতরে আগুন দিয়েছে, আর কিছু হোক এরা মুসলমান হইতে পারে না। কথা বলেন ঠিক না? এরা মুসলমান? আরো জোরে বলেন মুসলমান? ইয়াজিদ নামাজ পড়ছে কি পড়ে নাই? এই রোজা রাখছে কি রাখে নাই? সবাই আওয়াজ দিবেন, রাখছে কি রাখে নাই? তার মুখে টুপি, দাড়ি কি পাগড়ি, জুব্বা ছিল কি ছিল না? আরো জোরে বলেন, ছিল কি ছিল না? ছিল। তারপরেও কি? ওয়াল হাসান ওয়াল হুসাইন শাহিদা শাবাবি আহলিল জান্নাহ, যে জান্নাতের যুবকদের সর্দার হযরত ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করেছে মুসলমান। কথা বলেন ঠিক না বেঠিক? আরো জোরে বলেন ঠিক না বেঠিক? মোল্লা ফতোয়া দাও, মসজিদে জুমার নামাজের মধ্যে ফতোয়া দাও, হাসান ওয়াল হুসাইন শাহিদা শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতের যুবকদের সর্দার হচ্ছে ইমাম হাসান এবং হুসাইন। এবং সেই কারবালা প্রান্তরে এই জান্নাতের যুবকদের প্রেসিডেন্টদেরকে যারা শহীদ করে নামাজ পড়ছে, এরা কোন ধরনের নামাজি? এক কথা বলেন, এরা কোন ধরনের নামাজি? এর জন্য আমি বলি, টুপির নাম ইমান নয়, দাড়ির নাম ইমান নয়, পাগড়ির নাম ইমান নয়, জুব্বার নাম ইমান নয়। যদি আপনার ভিতরে নবীর প্রেম না থাকে, আহলে বায়াতের প্রেম না থাকে, আপনি যতই টুপি মাথায় দেন, পাগড়ি মাথায় দেন, জুব্বা মাথায় দেন, কুর্তা মাথায় দেন, আপনাকে আমাদের স্যান্ডেলের সমপরিমাণ মনে করি না। কথা বলেন ঠিক না? যার ভিতরে আমার নবীর প্রেম আছে, যার ভিতরে আমার নবীর মহব্বত আছে, তার আহলে বায়াতের মহব্বত আছে, আল্লাহর ওলিদের মহব্বত আছে, হুব্বে রাসূলের মহব্বত আছে, সে যদি রাস্তার একটা সুইপার হয়, বাথরুম পরিষ্কার করনেওয়ালা হয়, একজন জুপা হয়, তার পায়ের স্যান্ডেল গুলা আমাদের মাথার তাজ হিসেবে আমরা মনে করি। কথা বলেন ঠিক না? এটাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা।